বন্ধুরা, ফার্মের মশার উপদ্রব থেকে বাঁচার জন্য কি করেছি দেখুন, একদম পুরো সিল করে দিয়েছি, বাইরেটা পুরো সিল করা। এখানে মশার ঢোকার কোনো চান্সই নেই। দেখুন বন্ধুরা, কারণ আপনি যতই কীটনাশক দেন, এই দেন ওই দেন, এই মশা তাড়ানোর জিনিস কোনো কিছুতেই কাজ হবে না শেষ মতো। ওই 2-1 ঘন্টার জন্য মশা চলে যাবে, তারপরে কাজ হবে না। দেখুন বন্ধুরা, এটা পুরো সিল করা, ওপরে সিলিংও করা আছে। এটা আমার মোটামুটি 2000 টাকার মতো পড়েছে। 2000 টাকায় আমি দারুণ হ্যাপি, কারণ আমার আর কোনো প্রবলেম হচ্ছে না আপাতত। আমার ছাগলগুলো, অ্যানিমালগুলো খুব ভালো আছে। দেখুন বন্ধুরা, কত ভালো আছে দেখুন। এখানে একটু ব্যারিকেড করা, এই দেখুন, দেখেছেন কত আরামে ঘুম থেকে উঠলো। দেখুন সিলিংগুলো, দেখুন সিলিংগুলো পুরোপুরি করা, কারণ সিলিংটা না করলেও মশা চলে আসবে। একটুখানি যদি জায়গায় গ্যাপ পায় তাহলে কিন্তু মশা চলে আসবে। এ দেখুন, এই বাঁশটা আছে, বাঁশের এই সাইড দিয়ে আমি পুরো মেরে দিয়েছি সিলিং করা, আর এ পার দিয়েও করে দিয়েছি এইভাবে সিলিং করা, এখন পেরেক দিয়ে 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 আটকানো, যাতে মশা না আসতে পারে। এদিকে দেয়ালে ড্রিল করে করে লাগানো। পিছনের যে এটা জানলাটায় দেখুন, জানলাটা থেকে পুরো পিছন দিয়ে গেট দিয়ে দিয়ে নেট দিয়ে পুরো আটকানো। রাতে যে খাবার দেওয়া ছিল সব একটু হাঁড়ি পাত্তি আছে, আর একটু অন্যান্য কিছু দিয়েছিলাম, সেগুলো সব শেষ করে রেখেছে। এটা আমার ফার্মের ফ্রন্ট সাইড, এগুলো পুরো ঢালাই করে দেবো, হ্যাঁ এরকম কংক্রিট করে দেবো, কিন্তু বর্ষার জন্য করতে পারছি না, এই জায়গাটা ঠিকঠাক করতে হবে। দেখুন বন্ধুরা, আমার ফিমেলগুলো দেখুন কত রিল্যাক্সে আছে, এখানে একটা মশা নেই, একটা মাছি নেই। সকালবেলা বন্ধুরা, একদম ফার্স্ট সকালে, ঠিক আছে। আর এই মুখগুলো আমি ক্লিপ দিয়ে দিয়ে আটকে রেখেছি, ক্লিপ দিয়ে না আটকালে না মশা চলে আসছে। আর একটা টেস্টিংয়ের জন্য আমি একটা দেশি ছাগল রেখেছিলাম, হালকা ক্রস আছে, এ বাচ্চা দিয়েছে 3টে। এটা ধর, দেখুন
ভিডিও করছি না ভিডিও কল কথা
ভিডিও করছি। এটা বিটেলের ক্রস ছিল। আমি যখন ওই ফিমেলটা কিনি, ওটা প্রেগনেন্ট ফিমেল কিনি, 3 মাসের গাভিন ছিল তখন। তারপরে আমার 1-1.5 মাস আসার পরে বাচ্চাটা হয়েছে, এই সব 1 সপ্তাহ করে বয়স। এটা ফিমেলের মায়ের মতো হয়েছে, দেখুন মা যেমন একদম সেম কালার কম্বিনেশন কোয়ালিটি, শুধু কানটা একটু বড়, মায়ের তুলনায় কানটা বড়। এটা ফিমেল। শুধু এর বোরের সাথে ব্ল্যাক বেঙ্গলের রেজাল্টটা দেখার জন্য এটা নিয়েছি। এমনিতে আমার কোনো ইচ্ছাই ছিল না যে অন্য কোনো ব্রিডে যাওয়ার। কিন্তু দেখুন বন্ধুরা, এই একটা হয়েছে, এই দেখুন এটা মেল, এই দুটো মেল, ওইটা ফিমেল। মেল দুটো দেখুন, দারুণ কোয়ালিটি এসছে। পাগুলো বেশ লম্বা লম্বা, বিটেলের অনেকটাই বিটেলের কোয়ালিটিগুলো এসছে।
এটা শোনা যায় ভাই, আম্মা দিচ্ছে না কালকে, তা কেনা যাচ্ছে না।
এই বোরের রেজাল্ট এবার নেওয়া হবে, 2 মাসের মধ্যে হিটে আসবে আশা করছি। প্রথম হিটটা ছেড়ে দিয়ে দ্বিতীয় হিটটায় আমি ক্রস করিয়ে দেবো।
চল চাচিমা,
আপনারা জানেন বন্ধুরা, এর নাম arrow, full blood line.
এইটা আগে দাও, এইটা আগে দাও।
Full blood line নয়, ফুল ব্লাড। এটা আমি অনেকবার অনেকটা ভিডিওয়ে ভুল বলেছি। ফুল ব্লাড লাইন মানে জেনারেশনের মধ্যে পড়ে, এটা full blood. Stud book certified, south আফ্রিকার যে স্টাড বুক হয় ওটা সার্টিফাইড। আমার যে ফার্মের ওয়ার্কার আছে উনি ঝাড় দিতে চলে এসেছেন। ওনার কাজ হচ্ছে সকালবেলা সন্ধ্যাবেলা দুবার করে ঝাড় দেওয়া।